কাঁচা কাঁঠালের তরকারিটা অনেকের পছন্দ, আবার অনেকে এটা অপছন্দ করেন। তবে আজকের রেসিপিতে রান্না করে দেখতে পারেন, দারুণ স্বাদ হয়েছে এভাবে করে এঁচোড় চিংড়ি রান্নাটা। একটা পাত্রে পর্যাপ্ত পানি ফুটিয়ে নিয়েছি আর এই ফুটানো পানির উপরে একটা ছোটো সাইজের কাঁঠাল থেকে অর্ধেকটার মতো এরকম কিউব করে কেটে নিয়েছি। আর এখন এই গরম পানিতে এটা সিদ্ধ করে নিচ্ছি। সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়া আর হাফ চা চামচ লবণ। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে এই হলুদ লবণ দিয়ে কাঁঠালের টুকরোগুলো সিদ্ধ করে নিতে হবে। ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন পানি থেকে উঠিয়ে নিচ্ছি। ফুটানো পানি থেকে উঠিয়ে একটা বাটিতে রেখে দিচ্ছি। আর রান্নার জন্য নিয়ে নিচ্ছি একটা প্যান, আর এখানে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপের মতো রান্নার রেগুলার তেল। এখন সাথে নিয়েছি একটা ছোটো সাইজের আলু টুকরো করে নিয়েছি, এটা কাঁঠালের সাথে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন, তবে আলু দিলে খেতে স্বাদ ভালো আসে। এখন এখানে ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আলুটা আমি হলুদ লবণ দিয়ে মাখাইনি, এজন্য এখানে হলুদ আর লবণটা দিতে হবে। এখন তেলের সাথে মাঝারি আঁচে লাল করে ভেজে নিচ্ছি। ততক্ষণে আমরা একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া আর ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়া, ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়া। এখন অল্প একটু পানি দিয়ে এই মশলাটাকে গুলিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এই গুলানো মশলাটা দিয়ে যদি রান্নাটা করেন স্বাদ ভালো আসবে। আর এখানে নিয়েছি হাফ কাপের মতো নারিকেল বাটা। চিংড়ি মাছ নিয়েছি পাঁচ থেকে ছয়টার মতো। চিংড়ি মাছ চাইলে আরও বেশি দেওয়া যাবে। ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়া আর আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ভালো করে মাখিয়ে নিচ্ছি। ততক্ষণে আমাদের আলুর টুকরো আর কাঁঠালের টুকরোটা ভাজা হয়ে গেছে। প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। রান্নাটা আমি একই প্যানে করব। এখন এখানে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। হালকা করে ভেজে নিয়েছি। চিংড়ি মাছটা ভেজে একটা সাইডে উঠিয়ে নিচ্ছি। আর এখানে দুইটার মতো পেঁয়াজ, অল্প একটু গরম মশলা আর সাথে এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে যে মশলাটা আমি আগে থেকে গুলিয়ে রেখেছিলাম এটা এখন দিয়ে দিলাম। আর ততক্ষণ অপেক্ষা করছি যতক্ষণ এই মশলাটা কষানো হয়ে যাচ্ছে। এ সময় চুলার আঁচ একদম কমিয়ে রাখতে হবে। অল্প আঁচে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে ভেজে নেওয়া চিংড়ি মাছ আর ভেজে নেওয়া আলুর টুকরো, কাঁঠালের টুকরো দিয়ে দিলাম। এই মশলাটার সাথে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে পানি দিয়ে দিচ্ছি প্রায় দেড় কাপের মতো। এর থেকে বেশি আর পানি দিতে হবে না। যদি আপনারা ঝোল রাখতে চান আর একটু পানি বাড়িয়ে দিতে পারেন। এখন নারিকেল বাটা দিয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি কয়েকটার মতো কাঁচামরিচ। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর মিডিয়াম আঁচে রান্না করে নিচ্ছি। চুলা থেকে নামানোর আগে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর এভাবে করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। যখন গ্রেভিটা ঠিক এরকম আছে ওই পর্যায়ে হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমাদের এঁচোড় চিংড়িটা রান্না করা হয়ে গেছে।
এটা আপনারা চাইলে যে কোনোভাবে পরিবেশন করতে পারেন, তবে সাদা ভাতের সাথে খেতে বেশি টেস্ট হয়। যারা কখনো কাঁচা কাঁঠাল রান্না করেননি চাইলে এই রেসিপিতে একবার রান্না করে দেখতে পারেন, খেতে স্বাদ মন্দ না। আশা করছি আজকের রেসিপিও ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।